দর্শক, রাত পোহালেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রওনা করবেন চীনের উদ্দেশ্যে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এ তিনি দায়িত্ব গ্রহণের পর, এই আটই আগস্ট তিনি দায়িত্ব গ্রহণের পর তিনি চীন হচ্ছে গিয়ে একটা খুবই মানে উচ্চ লেভেলের একটা সফর হতে যাচ্ছে এই চীনে। এবং এই চীনে সফরকে ঘিরে বাংলাদেশে অনেক অস্থিরতা, অনেক গুজব, এবং এই গুজবের অন্যতম উদ্দেশ্য ছিল যে যাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ঠেকানো যায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই চীন সফরে আসলে আমরা কি পেতে পারি? এই চীন সফরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে এই চীন সফরে কোনো চুক্তি নাও হতে পারে, কিন্তু অনেকগুলি সমঝোতা স্মারক সই হতে পারে। এবং অলরেডি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের কারণে ভারতীয় মিডিয়া অনবরত গুজব ছড়িয়ে যাচ্ছে এবং ভারতের মেইনস্ট্রিম মিডিয়াগুলো বলতেছে যে ঢাকার রাস্তায় সেনাবাহিনীর টহল, প্রফেসর ইউনূস পালিয়ে যাচ্ছেন, এরকম বিভিন্ন গুজব। এবং সেই সঙ্গে আওয়ামী লীগ সহ গুজব লীগ দিনের বেলা ভালো থাকে, সন্ধ্যা হলেই গুজব শুরু হয়। এর ভিতরে আবার গুজব ছড়ালো যে সেনাপ্রধান নাকি ক্ষমতা নিয়ে নিবে। আমি তাড়াতাড়ি লাইভে আসলাম রাতে, লাইভে এসে জনগণকে আশ্বস্ত করলাম যে এরকম কিছুই হবে না। তো যাই হোক, এগুলো ভিন্ন ব্যাপার। কিন্তু এই যে চীন সফরে যাচ্ছে ডক্টর ইউনূস, এতে কিন্তু ভারত খুবই অসন্তুষ্ট এবং এই ব্যাপারে ভারত ভারতের কাউন্টার পার্ট মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করেছেন। এবং হঠাৎ করে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একজন উচ্চপদস্থ সামরিক কমান্ডার, যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel, তিনি আজকে এসেছেন ছয়জন সহকারে এবং তিনি অলরেডি আজকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা দীর্ঘ বৈঠক করেছেন। এবং সেই বৈঠকে কি কথা হচ্ছে আমরা জানি না, তবে আমরা ধারণা করি যে মূলত এই মার্কিন সামরিক যে কমান্ডার, তার এজেন্ডা মূলত দুটি। প্রথমটা হচ্ছে যে মিয়ানমারের যেই রাখাইন অঞ্চলটা, যেটা এখন আরাকান আর্মি নিয়ন্ত্রণ করতেছে, সেটাতে ঢোকার জন্য আমেরিকা একটা পথ চায়। এখন এই রাখাইন রাজ্যটা, যে এলাকাটা, এটা কিন্তু মিয়ানমার সরকারের দখলে না, এটা হচ্ছে আরাকান আর্মির দখলে। তো এই আরাকান আর্মির দখলে থাকার কারণে আমেরিকা চাইতেছে যে এখানে একটা ঘাঁটি করে তারা তাহলে ওই বর্ডার দিয়ে তারা ওই জায়গায় যেতে পারবে, আসতে পারবে, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করতে পারবে এবং এই অঞ্চলটাকে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে পারবে। এটা হচ্ছে অনুমান করা যায় যে এটা হচ্ছে আমেরিকা টার্গেট, যদিও এটা কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়নি। তো এর জন্য হয়তোবা বাংলাদেশের কাছ থেকে সহযোগিতা চায়, একটা ঘাঁটি করতে চায়, বা যে কোনো একটা ব্যাপার স্যাপার আছে যে যে রাখাইনের এই অঞ্চলকে সাজাইয়ে গুছিয়ে একটা নতুন একটা রাষ্ট্র করার জন্য মিয়ানমার থেকে আলাদা করে বাংলাদেশের কাছ থেকে সহায়তা চায়। কি ধরনের সহায়তা চায় সেটা আমরা জানি না, বাট এটা। আর দ্বিতীয়ত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনের সঙ্গে এক্সট্রিম পর্যায়ের কোনো চুক্তি থেকে নিবৃত রাখা, যাতে ব্যালেন্স নষ্ট হয়। হয়তো এগুলো তো কূটনৈতিক পর্যায়ে তো সরাসরি কথা বলে না, হয়তো আকার ইঙ্গিতে বোঝাবে যে আপনি চীন সফরে যান ভালো কথা, কিন্তু এমন কোনো চুক্তি করবেন না যেই চুক্তিতে ভারত এবং আমেরিকার স্বার্থ নষ্ট হয়। ভালো কথা, কিন্তু দেখুন এরকম চুক্তি না করে উপায় কি? হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ভারত একের পর এক প্রোপাগান্ডা করেই যাচ্ছে, একের পর এক প্রোপাগান্ডা গুজব করেই যাচ্ছে। এবং বাইডেন প্রশাসন মোটামুটি যা করেছে, ট্রাম্প প্রশাসন কিন্তু একদম চুপচাপ। এবং এই ডক্টর ইউনূসের প্রতি ট্রাম্প সরকারের মনোভাব কীরকম সেটাও কিন্তু এখন স্পষ্ট না। তুলসী গ্যাবার্ড তো এসে অনেক কথা বলে গেলেন, এখানে নির্যাতন হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আবার অনেকেই বলতেছেন তুলসী গ্যাবার্ডের মন্তব্য ব্যক্তিগত, আমেরিকান সরকারের মন্তব্য না, ধরে নিলাম। কিন্তু ইনফ্যাক্ট ইউনূসের প্রতি ট্রাম্পের মনোভাবটা কি ভালো নাকি খারাপ আমরা জানি না। আর ভারত তো ডক্টর ইউনূসকে দেখতেই পারে না। তাহলে এখানে চীনের সঙ্গে সম্পর্ক না করে আমাদের উপায় কি? আমি মনে করি যে চীনের সঙ্গে আমাদের অন্তত প্রতিরক্ষা লেভেলে কিছু চুক্তি হওয়া উচিত, যে যদি বাংলাদেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হয় তাহলে চীন রক্ষা করবে। তো আমি জানি না এটা হবে কি না, হয়তো বা হবে না, যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কোনো চুক্তি হবে না, অনেকগুলো সমঝোতা স্মারক হবে। আবার অনেকে মনে করেন এটাও যে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার ম্যাক্সিমাম মেয়াদ হচ্ছে গিয়ে আগামী বছরের জুন পর্যন্ত। কারণ তিনি বারে বারে বলতেছেন, আজকেও তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এর ভিতরে নির্বাচন হবেই হবে। তিনি বারে বারে একই কথা পুনর্ব্যক্ত করতেছেন। তো এই স্বল্প মেয়াদ নিয়ে একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি হয়তো বা চান না চীনের সঙ্গে বড় কোনো চুক্তি হোক, কিন্তু আমরা যেটা জানি জানি যে চীনের খুবই আগ্রহ তিস্তা প্রকল্পের কাজটা চীন করুক, এবং এটা শেখ হাসিনার সঙ্গে একটা চুক্তি হওয়ার কথা ছিল, খুব আগ্রহ ছিল, বাট শেখ হাসিনা চুক্তিটা করেনি। আপনারা জানেন যে শেখ হাসিনা প্রথম সফর করেছেন ভারতে। তো ভারতে সফর করার সময় ভারত কিন্তু জানতো যে হাসিনার পতন খুবই সন্নিকটে, এবং এটা কিন্তু গত পরশুদিন এস জয়শঙ্কর the Hindu পত্রিকায় স্বীকারও করেছে। আপনি জানেন যে the Hindu পত্রিকা এটা খুব একটা বিখ্যাত পত্রিকা ভারতের, সে বলেছে যে আমরা জানতাম যে হাসিনার পতন হবে, বাট আমাদের কিছু করার ছিল না। তো সেই ভারত সফর করার সময় নরেন্দ্র মোদী হাসিনাকে বলেছে যে আপনি খালি সই করেন, আপনাকে কাগজ দিব, আপনি সই করেন, সই করেন, সই করেন, আপনার কোনো কথা শুনতে চাই না। তো এইসব করে টোরে অনেকগুলো চুক্তিতে সই করিয়েছে, যার ভিতরে তিস্তা চুক্তিও ছিল।
তারপর শেখ হাসিনা বলেছে যে দেশে এসে যে না, ভারতকে আমরা তিস্তা চুক্তি দিয়ে দেই, ভারত আমাদের কাছের বন্ধু, তারা খুব ভালো করে এটা করবে। এই এতে কিন্তু চীন বেজায় ক্ষুব্ধ হয়, কারণ নির্বাচনের আগে চীনকে কথা দিয়েছিল যে হাসিনা যে নির্বাচনে জিতলে আমরা তোমাদেরকে তিস্তা প্রকল্প দিব। এবং গত দুই হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত সেম যে এখনো আছেন, মানে একই রাষ্ট্রদূত ইয়া ওয়েন, তিনি বলেছিলেন যে নির্বাচনের পরে আমরা তিস্তা প্রকল্প পাবো। কিন্তু সেই তিস্তা প্রকল্প যখন যখন ভারতকে দিয়ে দেওয়া হলো তখন চীন বেজায় ক্ষুব্ধ হলো। বেজায় ক্ষুব্ধ হওয়ার পরে শেখ হাসিনা আটই জুলাই, তিনি তো পালিয়ে গেছেন পাঁচই আগস্ট, তার তার সাতাশ আঠাশ দিন আগে আটই জুলাই শেখ হাসিনা চায়নাতে গিয়েছিলেন এবং চীনে গিয়ে সেখানে একটা পুরোপুরি ব্যর্থ সফর হলো। তার সঙ্গে তেমন কেউ দেখাও করে উল্লেখযোগ্য কথাও বলেনি। অনেক কষ্ট করে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে একটা পাঁচ মিনিটের বৈঠক করেছেন এবং শেষ পর্যন্ত তিনি লজ্জায় সফর শেষ হওয়ার একদিন আগেই চলে এসেছেন। বলেছিলেন যে আমার মেয়ের অসুখ, এই কারণে আমার মেয়ের জ্বর, এই জন্য আমি চলে আসি। কিন্তু তার মেয়ে পুতুল নেপালে ডাব্লিউএইচওতে বৈঠক করতেছে, অথচ সে বলে তার মেয়ের অসুখ। তো এগুলো তো পাবলিক বোঝে, তাই না? আলোচনা ফলপ্রসূ হয়নি। এবং তারপর তো আপনারা জানেন যে শেখ হাসিনা এসে তারপর পালিয়ে গেল। তো যাই হোক, ডক্টর ইউনূস যাচ্ছেন। ডক্টর ইউনূস কিন্তু একজন গ্লোবাল খেলোয়াড় এবং তিনি চীনে যাচ্ছেন। চীনের প্রেসিডেন্ট ব্যক্তিগত বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাবেন, এটা অত্যন্ত আমাদের জন্য সম্মানের। এবং আমরা আশা করি যে অনেকগুলি চুক্তি স্বাক্ষর হবে। এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে চীনের যেই যে কোম্পানিগুলো বাংলাদেশে, এরা খুব ভালো করতেছে, খুব লাভ করতেছে এবং বাংলাদেশের বড় বড় প্রকল্পে চীনের অনেক বিনিয়োগ হবে। চীনের কাছ থেকে নতুন একটা কয়েকটি ঋণের আশা পাওয়া যাবে, অনেক প্রকল্পের আশা পাওয়া যাবে, বিনিয়োগের আশা পাওয়া যাবে। এবং বাংলাদেশে চীন যেই ঋণগুলো দিয়েছে, এই ঋণের পরিশোধের মেয়াদটাকে আরও বৃদ্ধি করতে হবে, এটা চীনের কাছে দাবি থাকবে। এবং চীনের কাছ থেকে বাংলাদেশ বিপুল পরিমাণে পণ্য আমদানি করে, ভারতের চাইতেও বেশি করে, বিপুল পরিমাণে। তো এই আমদানির যে যে মূল্যটা, এটা যদি একটু বিলম্বে পরিশোধ করা যায়, একটু দেরি করে মানে পেমেন্টটা দেওয়া যায়, তাহলে আমাদের বাংলাদেশের বৈদেশিক মুদ্রার উপরে যে চাপ, সেই চাপটা কিন্তু অনেকাংশেই কমে যাবে এবং এতে আমরা উপকৃত হব। এটাও প্রফেসর ইউনূস চীনের কাছে তুলবেন। এবং সবচেয়ে বড় সমস্যা যে রোহিঙ্গা সমস্যা, এই রোহিঙ্গা সমস্যা এই রোহিঙ্গা সমস্যার সমাধানেও ডক্টর ইউনূস চীনকে বলবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে এই যেই আমেরিকার সামরিক কমান্ডার, তিনি বাংলাদেশে এলেন এবং আজকে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করলেন এবং দাবি দেওয়া করলেন। এবং যদি যদি আমেরিকা যদি আমেরিকা সেই মিয়ানমার সীমান্ত দিয়ে অ্যাক্সেস চায় রাখাইন অঞ্চলকে একটা আলাদা রাষ্ট্র করার জন্য, এটা কিন্তু আবার চীন রাজি হবে না। এবং ডক্টর ইউনূস যদি আসলেই আমেরিকাকে জায়গা দেয় ঘাঁটি করার জন্য বা একটা অ্যাক্সেস দেয়, এতে কিন্তু চীন নাকশ হবে। এখন ডক্টর ইউনূস কিভাবে চীনকেও ম্যানেজ করে, আমেরিকাকেও ম্যানেজ করে, ভারতকেও ম্যানেজ করে ভূরাজনৈতিকভাবে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ প্লেয়ার হবেন, সেটাই দেখার বিষয়। আমরা ইউনূসের প্রতি ভরসা রাখতে চাই। আমরা অনেকেই বলি যে ডক্টর ইউনূস ভারত বিরোধী। এটা সত্য যে ভারত তাকে পছন্দ করে না, কিন্তু আসলে কি ইউনূস ভারত বিরোধী? আমি মনে করি মোটেও না। ডক্টর ইউনূস ভারতের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্ক চায়, যেটা ভারত পছন্দ করে না। ভারত চায় শুধু নিতে, দিতে চায় না। ডক্টর ইউনূস বলেছেন ভারতকে, তোমাদের সেভেন সিস্টারে সমুদ্র বন্দর নাই, তোমরা আমাদের চট্টগ্রাম ব্যবহার করো, কোনো সমস্যা নাই তো, আমাদের আছে, তোমরা ব্যবহার করো, বিনিময়ে আমরাও নেপাল যাওয়ার পথ চাই, সড়ক পথে নেপাল যাও, মাত্র বাইশ কিলোমিটার। তো এইরকম চাওয়া পাওয়া। শেখ হাসিনার আমলে ভারত ইয়ে করে ইয়ে করেছিল না, শেখ হাসিনার সঙ্গে চুক্তি করেছিল না শেখ হাসিনা লাস্ট সফরে, যে এই কলকাতা থেকে আগরতলা বাংলাদেশের মধ্য দিয়ে ট্রেন চলবে, পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন চলবে। সেই প্রকল্পটা ভারত এই দুই তিন দিন আগে প্রত্যাহার করে নিয়েছে, তারা এটা করবে না। ভালো কথা। তো ভারতের কাছ থেকে সহযোগিতা আমরা পাচ্ছি না, কিন্তু প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বৈঠক করার জন্য অনেক চেষ্টা করতেছেন, এখনো করতেছেন, বারবার ভারতকে রিকোয়েস্ট করতেছে, কিন্তু ভারত কোনো পাত্তাই দেয় না। এর ভিতর সম্ভবত থাইল্যান্ডে মনে হয় এই একটা সম্মেলন হবে, সেই সম্মেলনে মোদি এবং ইউনূস তারা দুজনই থাকবেন, যৌথ মিটিংয়ে থাকবেন। কিন্তু ডক্টর ইউনূস চাচ্ছেন এই মিটিংয়ের ফাঁকে সাইডলাইনে নরেন্দ্র মোদীর সঙ্গে তিরিশটা মিনিট বৈঠক করতে। এত চেষ্টা করা হচ্ছে, এত অনুরোধ করা হচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদী রাজি হচ্ছেন না। কেন রাজি হচ্ছেন না আমার তো বোধগম্য না। বাংলাদেশ হচ্ছে তোমার পাশের দেশ, আর কোনো দেশের তো এক সরকার চিরদিন থাকে না। এক সময় আওয়ামী লীগ ছিল, এখন নাই, এখন ইউনূস আসছে, ইউনূস চলে যাবে, আরেকজন আসবে। তাই বলে এই যে নরেন্দ্র মোদীর এত অহংকার, না আমি ইউনূসের সঙ্গে বসবো না, কারণ ইউনূস আমার প্রিয় হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, মানে এই এদের কথাবার্তা এগুলো। তো যাই হোক, তারপরেও যেহেতু ভারত প্রতিবেশী, আমরা অপছন্দ করতে পারি, অস্বীকার তো করতে পারি না। এই কারণে ডক্টর ইউনূস অনবরত চেষ্টা করছেন মোদির সঙ্গে বৈঠক করার জন্য। দেখি শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী বসে কিনা, না বসার সম্ভাবনাই বেশি, বাট না বসলেও ক্ষতি নেই। ডক্টর ইউনূস যেভাবে বাংলাদেশকে ডিল করতেছেন, যেভাবে তিনি চীনের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমেরিকার সঙ্গে সম্পর্ক আমরা এখনও জানি না, বাট আমার মনে হয় না যে আমেরিকার সঙ্গে সম্পর্ক খুবই খারাপ হবে। আমার মনে হয় যে ট্রাম্প তিনি বাংলাদেশের ব্যাপারে তেমন কোনো নাকি গলাবেন না, মানে বাংলাদেশ আছে তার মতো থাক, ওটা নিয়ে তেমনটা ভাববেন। এবং আমি আমি বিশ্বাস করি যে ট্রাম্প সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের সম্পর্ক খারাপ থাকবে না। কারণ আপনি দেখেছেন যে কয়েকদিন আগে আমেরিকান সরকার চল্লিশটা দেশের নাম ঘোষণা করেছে, এইসব দেশের লোকদেরকে আমেরিকা ঢুকতে দিবে না, সেই তালিকায় বাংলাদেশের নাম নাই। পাকিস্তানের নাম আছে, আফগানিস্তানের নাম আছে, বাংলাদেশের নাম নেই। তো এটা একটা অবশ্যই ভালো দিক। এবং আমি মনে করি শেষ পর্যন্ত ডক্টর ইউনূস এমন ভূরাজনৈতিক খেলা খেলবেন যেখানে ভারত পরাজিত হতে বাধ্য।
এবং আমরা আশা করি ডক্টর ইউনূস তিনি তার চার দিনের যে সফর, এই সফরের তৃতীয় দিনে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আলোচনা করবেন এবং সফরের দ্বিতীয় দিনে Boao Forum for Asia annual কনফারেন্সের উদ্বোধনী অধিবেশনে যোগ দিবেন এবং সেখানে ভাষণ দিবেন ডক্টর ইউনূস। এরপর তিনি উনত্রিশে মার্চ সই সালামতে দেশে ফিরবেন এবং আমরা আশা করি যে ডক্টর ইউনূসের চীনের সফর অত্যন্ত ফলপ্রসূ হবে এবং তিনি বাংলাদেশের জন্য অনেক সুনাম, অনেক অর্থ, অনেক সম্ভাবনা তিনি বয়ে নিয়ে আনবেন। ধন্যবাদ।